ভৈরবকে জেলা এবং বাজিতপুরকে জেলা করার দাবিটি এখন কিশোরগঞ্জ অঞ্চলের মানুষের আলোচনার কেন্দ্রে। দুটি উপজেলাই ঐতিহ্য, শিক্ষা, সংস্কৃতি, ব্যবসা বাণিজ্য, যোগাযোগ ও প্রশাসনিক যোগ্যতার দিক থেকে সমানভাবে গুরুত্বপূর্ণ। তাই এই দুটি ঐতিহ্যবাহী জনপদ জেলা হওয়ার দাবি তুলতেই পারে এবং তাদের এই দাবি সম্পূর্ণ যৌক্তিক। তবে দুঃখের বিষয় হল, এই ন্যায্য দাবিকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি অস্বাস্থ্যকর প্রতিযোগিতা দেখা যাচ্ছে। ফেসবুকে প্রায়ই দেখা যায়, কেউ কেউ বাজিতপুরের বিরুদ্ধে লিখছে, কেউ আবার ভৈরবকে আক্রমণ করছে। অথচ বাস্তবে বাজিতপুর ও ভৈরবের মধ্যে এমন কোনো শত্রুতা নেই, কখনো ছিলও না। আমরা একই জেলার মানুষ, একই নদীর তীরের সন্তান। আমাদের ভাষা, সংস্কৃতি, ইতিহাস ও সম্পর্ক এক সূত্রে বাঁধা। বাজিতপুর ও ভৈরবের মধ্যে সম্পর্ক বন্ধুত্ব, শ্রদ্ধা ও সহমর্মিতার। এই দুই উপজেলা একে অপরের পরিপূরক। ভৈরব বাণিজ্যিক ও শিল্পনগরী হিসেবে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, আর বাজিতপুর শিক্ষা, চিকিৎসা ও ঐতিহ্যে সমৃদ্ধ একটি সাংস্কৃতিক কেন্দ্র। দুই এলাকার মানুষ পরস্পরের উৎসব, দুঃখ সুখে একসঙ্গে অংশ নেয়। এমন বন্ধনের সম্পর্ককে ভাঙতে চায় কিছু স্বার্থান্বেষী গোষ্ঠী, যারা প্রকৃত অর্থে জেলা চাই আন্দোলনের পক্ষে নয়, বরং বিভাজন সৃষ্টি করে নিজেরা লাভবান হতে চায়। বাস্তবতা হল, জেলা হওয়া কোনো রাজনৈতিক প্রতিযোগিতা নয়, এটি প্রশাসনিক যোগ্যতার বিষয়। সরকার এই সিদ্ধান্ত নেয় ভৌগোলিক অবস্থান, অবকাঠামো, জনসংখ্যা, ইতিহাস ও অর্থনৈতিক সম্ভাবনা বিবেচনা করে। তাই কাউকে ছোট করে বা বিরোধ তৈরি করে কেউ জেলা হতে পারে না, বরং ঐক্যবদ্ধ প্রচেষ্টা ও ইতিবাচক জনমতই একটি এলাকার দাবি শক্তিশালী করতে পারে। আমরা ভুলে গেলে চলবে না, ভৈরব ও বাজিতপুর দুটোই এই অঞ্চলের গর্ব। ভৈরব যদি জেলা হয়, সেটা হবে তার যোগাযোগ, বাণিজ্য ও শিল্প সম্ভাবনার যোগ্যতায়। আবার বাজিতপুর যদি জেলা হয়, সেটা হবে তার শিক্ষা, স্বাস্থ্য, প্রশাসনিক ঐতিহ্য ও ঐতিহাসিক মর্যাদার কারণে। দুটো ক্ষেত্রেই আমাদের আনন্দিত হওয়া উচিত, কারণ যেই জেলা হোক, লাভ হবে পুরো এলাকার মানুষেরই। এখন সময় এসেছে বিভেদ নয়, ঐক্যের পথে হাঁটার। বাজিতপুর ভৈরবের বন্ধুত্ব ও ভ্রাতৃত্ব আমাদের সবচেয়ে বড় শক্তি। আমরা চাই উন্নয়ন, সহযোগিতা ও সম্মিলিত অগ্রগতি।